ধৈর্যশীলদের সঙ্গে আছে কে? এখন বলেন এইটা কি ধৈর্য? এক মানুষ সকালবেলা গোয়াল ঘরে গেছে, গোয়াল ঘর বোঝেন না? ওর গোয়াল ঘরে দুইটা মহিষ আছে। কয়টা মহিষ? দুইটা মহিষ। সকালবেলা বার করবার যায়, দেখে এক মহিষ খাড়া হয়ে আছে আর একটা শুয়ে আছে, একটা দাঁড়ায় আছে আর একটা কি শুয়ে আছে। ওই লোকটা দাঁড়ানো মহিষকে টানে টানে বার করছে, কিন্তু পরে ওই শোয়াটারে বার করতে যায় দেখে শুয়ে নাই, ওই মরেই গেছে। এখন আপনারা বলেন যে জেতা মহিষকে টানে টানে বার কর, ও যদি মহিষ টানে ওই মহিষ লড়বে না নিজে লড়বে? কারণ মহিষ এত ওজনের যে ওর টানা দিয়ে মহিষ লড়তেছে না, ওই নিজেই লড়তেছে। এখন বলেন তো এ লোকটা কি করবে? ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্য ধারণ করা লাগবে। ধৈর্য ধারণ করা লাগবে না? আচ্ছা, ধৈর্য ধারণ যদি করে আস্তে আস্তে মোষ কি মরাই থাকবে না পচে যাবে? এ কথা কোন, মরা থাকবে না পচে যাবে? তাহলে মোষটা যদি পচে যায় ওই মহিষের দুর্গন্ধ ওই বাড়ি থাকতে পারবে? তাহলে এই মুহূর্তে কি করা লাগবে? হ্যাঁ, একজন করছে মোকাবেলা, মরা মোষের সাথে কি মোকাবেলা করবি রে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এইটা বোঝানোর জন্যই বলতেছি। আজকে তেলের দাম যে হারে বাড়তিছে, আমরা ধৈর্য ধরি, দেখি আল্লাহ কি করে না কি কয়। পেঁয়াজের দাম 30 টাকা থেকে 300 টাকা গেছিল, আমরা কিন্তু ধৈর্য হারা হইনি। হায় হায় রে। এখন লোকটা চিন্তা করে, এই মহিষ তো মহিলা গেছে, আমি তো আর বের করতে পারতেছি না, কি করব? এমন সময় আল্লাহ কোরআনে বললেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যে ব্যক্তি মানুষকে আল্লাহ রাস্তায় দাওয়াত দেয়। ও এখন চিন্তা করতেছে, এই মরা মহিষ বার করবার গেলে আমার তো দাওয়াত দেওয়া লাগবে। জোরে কোন কি দেওয়া লাগবে? দাওয়াত। এটা কি নামাজের দাওয়াত না মহিষ বার করার দাওয়াত? এখন আপনারা চিন্তা করেন, দাওয়াত মানে হলো ডাকা, দাওয়াত মানে কি? ডাকা। এখন এই মহিষালা চিন্তা করতেছে কার কার বাড়ির দাওয়াত দিব। আমাদের গ্রামে চেয়ারম্যান আছে, মেম্বার আছে, মাতব্বর আছে, এখন এই মরা মহিষ বার করার জন্য কার বাড়ির দাওয়াত দেব চিন্তা করতেছে। তখন বিবেক বলতেছে, গরিব আছে যারা, দাওয়াত দে তাদেরকে। কারণ চেয়ারম্যান তোর মরা মোষ বার করার জন্য যতই দাওয়াত দিয়ে আসবে না, মেম্বার আসবে না, মাতব্বর আসবে না, যারা গরিব তাদেরকে দাওয়াত দেওয়া লাগবে। ধরে কারণ ঠিক, মরা মোষ বার করার জন্য সবাইকে দাওয়াত দেওয়া যাবে। এখন লোকটা ওই গ্রামের মধ্যে সবচাইতে যারা গরিব তাদের বাড়ির জানলার কাছে গিয়ে বলতেছে, বাবা আমার দুইটা মহিষের মধ্যে একটা জীবিত ছিল, টানে বার করছি বাবা, আর একটা মরে গেছে, আমি তো বার করার পারতেছি না, তোদেরকে একটু দাওয়াত দিলাম, তোরা একটু আমার মরা মোষ বার করে দে।
তখন গরিবেরা বলতেছে, চাচা কয়েকদিন আগে আপনার বেটার বিয়া হলো, তখন তো আপনি আমাকে দাওয়াত দেননি, তখন ওই চেয়ারম্যান মেম্বার মাতব্বরক দিয়েছেন। বেটার বিয়ের সময় ধনী মানুষকে দাওয়াত দেন, আর মোষ বার করার জন্য হামাকরক দাওয়াত দিচ্ছেন। লিমা তাকুলু মালা তাফালুন, আপনার বাবা ডাকের মধ্যে আমলের মিল নেই, আর ঠেলাত পড়ে হামাকরক বাবা বাবা করতেছে না। আপনারা বলেন তো, ওই গরিবের যদি একবার চালাক হয়, একবার যদি চালাক হয়, ওর মরা মোষ বার করার দাওয়াত দিবি লিবি? কিন্তু আমাদের গরিবেরা যে বোকা, প্রত্যেক 5 বছর পর পর আসে কয় গরিবের বন্ধু, সমাজ সেবক, জনদরদি। এই শালা গরিবেরা কিছুই বোঝে না। ওই কিন্তু তলে তলে ধনিকের সাথে আছে, বেটার বিয়াত খালি ধনী করে দাওয়াত দেয়। কথা কন না কেন, কথা কন না কেন? অথচ 5 বছর পর এসে কি দাওয়াত দিল, আপনারা সমানে খালি মারতেছেন। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। সমস্ত গরিব বলতেছে, আপনার ছেলের বিয়াতে আমাদেরকে দাওয়াত দেন নাই, আজকে মরা মোষ বার করার জন্য আমরা দাওয়াত নিলাম না। একটা গরিব আসেনি। ওই এখন মরা মহিষের কাছে গিয়ে চিন্তা করে, মরার পরে তো 6-7 ঘন্টা হয়ে গেল, এখন কি করব? এমন সময় আল্লাহ বলতেছেন, আস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, যদি আল্লাহর কাছে কিছু পাবার চাও তাহলে ধৈর্য আর নামাজের মাধ্যমে চাও। কিসের মাধ্যমে? তখন এই মহিষের কাছে যায় নামাজ বিছাছে। ধরে কোন কি বিছাছে? কেবল 6 ঘন্টা হবে, বেশি হয়নি তো। তো যায় নামাজ বিছায় 2 রাকাত নামাজ পড়ছে। কয় রাকাত? 2 রাকাত নামাজ পড়ে ইন্নাল্লাহা মা সাবিরিন, ধৈর্য ধারণ করে বলতেছে দুই হাত তুলে, আল্লাহ আল্লাহ আল্লাহ, মোষটা মারছো মারছো, কিন্তু মোষটা পচায়ও না, এই মোষের মালিক তুমি আল্লাহ। খুব খেয়াল করবেন, দোয়ার সাইজ দেখেন। এই মোষের মালিক তুমি আল্লাহ, মোষটা মারছো মারছো কিন্তু মোষটা পচায় না। আল্লাহ মোষটা যদি পচে যায়, একটা গরিবও আমার দাওয়াত গ্রহণ করেনি, তাহলে আমি 10 লক্ষ টাকার বাড়ি থাকবো কেমনে? এই মরা মহিষের জন্য পচে দেওয়ার কারণে আমাকে 10 লাখ টাকার বাড়ি ছাড়া লাগবে। এই মোষের মালিক তুমি আল্লাহ, মোষটা মারছো মারছো কিন্তু পচায়ও। দোয়া করতেছে কার কাছে? দেখছেন দোয়ার মধ্যে সিটিং আছে না নাই? কি সিটিং? এই মোষের মালিক তুমি আল্লাহ, মানে মরাটা আল্লাহ দিছে আর জেতাটা হইলিছে। দোয়ার সাইজ দেখছেন, সারা জীবন শয়তানের দল করে মরার পরে বলতেছে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কি সিটিং, শালা কত বড় সিটার দেখছেন। সারা জীবন দল করছে কার? কথা কন না কেন, কার দল করছে? আর মরার পরে বলতেছে বিসমিল্লাহ আলা। ফেরেশতা কয় আল্লাহ, এই শয়তানের দল করে এখন মরার পরে তোমার রাসূলের দলক তুলে দেওয়া যায়, এটা কি? কয় যারা দিচ্ছে এরা হলো সিটার, ই হলো সিটিং। এই সিটার সিটিং এর কোনো দল নাই, এরা হলো শয়তানের। ধরে কোন কথা ঠিক, কথা কন না কেন?
কি দোয়া করতেছে, আল্লাহ এই মোষের মালিক তুমি আল্লাহ। আর দোয়া করা দরকার ছিল সব মোষের মালিককে, যেরকম সব মোষের মালিককে। আজকে আমাদের বাংলাদেশে আমরা চিটারি করতেছি, যেখানে নামাজ পড়লাম ওইটা হলো আল্লাহর ঘর, আর যত জায়গা একটাও আল্লাহর না। চলো আল্লাহর ঘরত যাই, আল্লাহর ঘর বাংলাদেশ কার? ধরে কান বাংলাদেশ কার? মসজিদের মধ্যে যখন যাব, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত এক কাতার হব, আর মসজিদের বাইরে যখন আসবো তখন 14 দল 20 দল করব। আল্লাহ তাই এরা হলো সবচাইতে বড় চিটার। আমার ঘরের মধ্যে গিয়ে এক কাতার আর বাইরে আসে 40 দল, এইটা কখনো আল্লাহ গ্রহণ করবে? মসজিদ কি ট্রেনিং সেন্টার? ওখান থেকে যে ট্রেনিং নেব সমাজের মধ্যে সেটা বাস্তবায়ন করতে হবে। আজকে আমরা সেই বাস্তবায়ন করতে পারতেছি না। যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, আস্তাইনু, তোমরা যদি কিছু পাবার চাও, তোমাদের যদি কোনো চাহিদা থাকে, তাহলে তোমরা কিভাবে চাবে? বিসসবরি ওয়াস সালাত, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া যাবে, একটার নাম হলো ধৈর্য আর একটা হলো নামাজ। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? আরো জোরে বলেন। এটা কেমন ধৈর্য? এই ধৈর্যটাও তো আমাদের বোঝা লাগবে। অন্যায় অত্যাচার সবকিছু চলতেছে আর আমরা ধৈর্য ধারণ করে থাকবো, আর ওই সময় আল্লাহ আমাদের সঙ্গেই থাকবে নাকি? তাই বুঝতেছেন? সব ব্যাপারে ধৈর্য ধারণ করা যাবে না, জায়গা বুঝে ধৈর্য ধারণ করতে হবে। অনেক সময় ধৈর্যের সঙ্গে মোকাবিলা করতে হবে। এ কথা আল্লাহ কোরআনেই বলেছেন। এখন আসুন, এ আয়াতের আলোকে আমি আপনাদের সামনে আলোচনা করতেছি। আমাদেরকে ইমানদার হিসাবে আল্লাহ তাআলা পছন্দ করেছেন, সুবহানাল্লাহ বলেন। এজন্যে আল্লাহ বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো। এখানে আল্লাহ তাআলা ওয়াজ করতেছেন। কোরআনের এক জায়গায় আল্লাহ ওয়াজ করেছেন, আবার আর এক জায়গায় আল্লাহ দাওয়াত দিয়েছেন। দাওয়াত আর ওয়াজ এক না। দাওয়াত হচ্ছে এখন পর্যন্ত যারা কলেমা গ্রহণ করেনি তাদের কাছে দাওয়াত। তাদের কাছে কি? তাদের কাছে দাওয়াত। আর যারা কলেমা গ্রহণ করেছে তাদের কাছে দাওয়াত না, তাদের কাছে ওয়াজ। দাওয়াতের বিনিময়ে কোনো কিছু উজরত তালাশ করা জায়েজ নাই। আপনারা বলেন তো, যত নবীরা দুনিয়াতে এসেছেন ওনারা কি ওয়াজ করার জন্য এসেছেন না দাওয়াত দেওয়ার জন্য? হ্যাঁ, আর আমরা বক্তা যারা, আমরা কি দাওয়াত দেওয়ার জন্য না ওয়াজ করার জন্য? আমরা ওয়াজ করার জন্য। কারণ আমরা হিন্দুদের মধ্যে, বৌদ্ধ খ্রিস্টানদের কাছে কোনোদিন যাইয়া দাওয়াত দেই না। আমরা মুসলমানদের মধ্যে কোরআন হাদিসের আলোকে ওয়াজ করি। একটা হলো ওয়াজ, একটা হলো দাওয়াত। দাওয়াত কি বুঝলেন? এখন পর্যন্ত যারা ইমানের কলেমা গ্রহণ করেনি তাদের কাছে কলেমার দাওয়াত দিতে হবে।
আর যারা কলেমা গ্রহণ করেছে তাদের কাছে আর কলেমার দাওয়াত না, তাদের কাছে ইমানের ওয়াজ করতে হবে। কথা বুঝলেন আপনারা? এই জন্য আল্লাহ তাআলা এখানে কি বললেন? ইয়া আইয়ুহান নাস বলেছেন না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেছেন? আমানু বলেছেন। হ্যাঁ, যদি বলতেন নাস, ইয়া আইয়ুহান নাস, তাহলে বুঝবেন আল্লাহ দাওয়াতের কাজ করবে। কিন্তু যখন আমানু বলেছেন তখন আল্লাহ ওয়াজ করতেছেন। ঈমান গ্রহণ করার পরে যে ওয়াজটা আল্লাহ করতেছেন, আস্তাইনু, তোমরা যদি কিছু চাও, কি চাও? আমরা কি চাই? আমরা সবসময় বলি আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ তোমার কাছে আমরা চাই জান্নাত, জাহান্নাম থেকে আমাদের হেফাজত করো, জাহান্নাম থেকে আমাদের বাঁচায় দাও। এটাই চাওয়া নাকি? আসলে আমরা কি শুধু জান্নাত চাই? এই শুধু কি আমরা জান্নাত চাই? জান্নাতে যাওয়ার আগে জান্নাতের কাজগুলো আমরা যেন সুন্দরভাবে করতে পারি সেই ব্যাপারে আল্লাহর সাহায্য চাওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, যখন কোনো মানুষ মসজিদের মধ্যে ঢোকে, মসজিদের মধ্যে যখন আমরা ঢুকে যাই তখন ইবলিশ শয়তান কিন্তু আফসোস করে। ইবলিশ শয়তান কি করে? আফসোস করে, এত চেষ্টা করলাম, এরপরেও আল্লাহর বান্দাকে আমি মসজিদ থেকে বাইরে রাখতে পারলাম না, হায় আফসোস, এত কিছু করার পরেও এরা মসজিদের মধ্যে ঢুকেই গেল। ইবলিশ যখন কাঁদতেছে তখন ইবলিসের একটা সন্তান, নাম হলো খান্নাস। জোরে বলেন নাম কি? খান্নাস কিন্তু আমাদের ভিতরে আছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তখন খান্নাস বলে, বাবা আপনার কান্দার দরকার নাই। ইবলিস বলে কেন? বলে এরা মসজিদের মধ্যে ঢুকলে কি হবে, এদেরকে নামাজের মধ্যে ঢুকতে দেব না। আসলে আমরা অনেকেই মসজিদের মধ্যে ঢুকি কিন্তু নামাজের মধ্যে আমরা ঢুকতে পারি না। আপনারা বলেন তো নামাজের মধ্যে ঢুকলে কি হবে? নামাজের মধ্যে কেউ যদি ঢুকতে পারি, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। কিন্তু আজকে আমাদের বাংলাদেশে অনেকে আমরা নামাজ পড়ি আবার খারাপিও করি, নামাজ পড়ি আবার অন্যায়ও করি। এরকম নামাজে আছে না নাই? যেরকম আছে না নাই? আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়াছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া সরওয়ানা, আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? আমরা অনেকে নামাজ পড়ি কিন্তু নামাজটা ধরতে পারি নাই। যখন কেউ নামাজ ধরব তখন গোটা দুনিয়ার চাইতে, পৃথিবীর সবকিছুর চাইতে নামাজের গুরুত্ব আমাদের কম না বেশি? জবান খোলা লাগবে, কথা বলা লাগবে। নামাজের গুরুত্ব কম না বেশি? হ্যাঁ, আল্লাহর নবী ফজরের নামাজের সালাম ফিরে যেই মাত্র সাহাবীর দিকে মুখ ঘুরাইছে, ফজরের নামাজের সালাম ফিরায় নবী যখন সাহাবীর দিকে মুখ ঘুরাই, আমি বলছি আসতে দিবার কথাই, হ্যাঁ আসতে, সব যত যারা নিচের হয় না, হ্যাঁ এ সব উড়ে যাবে, বুঝলেন না? যেই মাত্র আল্লাহ নবী সাহাবীর দিকে মুখ ঘুরাইছে, এমন সময় একজন সাহাবী, তার নাম হলো ওসমান গনি, জোরে বলেন নাম কি? ওসমান গনি দাঁড়িয়ে নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীকে যখন কেউ সালাম দিবে তখন নবীর শানে আসসালামু আলাইকা বলতে হবে, আর আমাকে কেউ যখন সালাম দেবে তখন বলতে হবে আসসালামু আলাইকুম। আরবিতে এক বচন, দ্বি বচন, বহু বচন আছে। কা হলো এক বচন, কা কয় বচন? কুমা হলো দুই বচন, কুম হলো বহু বচন। তাহলে আপনাকে আমাকে যখন কেউ সালাম দেয় তখন আসসালামু আলাইকা কয় না কুম কয়? কুম কয়। আর নবীকে যখন কেউ সালাম দিবে তখন নবীকে কা বলতে হবে, কুম বলতে বলা যাবে না। এখনো যারা রাসূলের রওজা মোবারকে গিয়ে সালাম দেয় তারা কিন্তু আসসালামু আলাইকুম কয় না। যারা হজ করতে গিয়ে মদিনায় গিয়ে রাসূলের রওজায় সালাম দেয়, শুনে দেখবেন হাজী সাহেবরা কি কয়। হাজী সাহেব তো আছে এখানে নাই কি? আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হয়তো আপনারা বলবেন হুজুর আমাদের ব্যাপারে কুম আর নবীর ব্যাপারে কা বলার কারণ কি? এই ছেলে, তো মাইকে হাত দিবার কয় হয়েছে? আশ্চর্য কথা রে বারে, এত সুন্দর আওয়াজ হচ্ছে তারপর আবার সাউন্ড দেওয়া লাগবে। এখন সাউন্ড বেশি দিলেই খালি বম বম করবে, আর কিছু শোনা যাবে না। শুরুতে যেটা ছিল সেটা দাও। বক্তা ওয়াজ করতে করতে যদি মাইক অপারেটরকে বলে সাউন্ড কমাও বাড়াও, সেটা একটা ভিন্ন কথা, কিন্তু শ্রোতাদের কথা শুনে তুমি যদি ওখানে হাত দাও তো তোমার মাইকের 12টা বাজে যাবে। শ্রোতাকে একটা না বহুটা? আর বক্তা, তাহলে একজনের কথা শোনা ভালো না সবার কথা শুনবা? কেউ বলে বেশি হচ্ছে, কেউ বলে কম হচ্ছে, কেউ কয় চিকন হচ্ছে, কেউ মোটা হচ্ছে, তোমার মাইকই শেষ। এই জন্য আমি কি বলবো সেই দিকে তুমি খেয়াল করো। তাহলে এখন এই জিনিসটা আপনারা বোঝার চিন্তা করার দরকার আছে না নাই? হ্যাঁ, আমাদেরকে কুম বলার কারণ হলো আমাদের দুই কান্দে দুটো ফেরেশতা আছে, এই জন্যই বহু বছর। আসসালামু আলাইকুম, আপনি সহ দুই ফেরেশতার সমন্বয়ে সালাম দিলাম, সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ নবীকে যখন সালাম দেওয়া হবে, আল্লাহ নবীর দুই কান্দে দুইটা ফেরেশতা নাই। দুই কান্দের ফেরেশতার কাম হলো কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। আমরা ভালো করলাম না খারাপ করলাম, এইটা লেখার জন্য দুইটা ফেরেশতা আমাদের দুই কান্দে আছে। কিন্তু নবীর ভালো খারাপ আছে? হ্যাঁ, নবীর কোনো লেখালেখি করা লাগবে নাকি? হ্যাঁ, নবীর আবার দলিল দেখে আল্লাহর কাছে বলা লাগবে নাকি? আল্লাহ নিজেই নবীর দলিল। ধরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেছেন, ওগো নবী, আপনাকে চরিত্রের সবচাইতে উপরে অধিষ্ঠিত করেছি। আপনার মতন ভালো মানুষ দুনিয়াতে কেউ যায়ও নি, যাবেও না, একমাত্র আল্লাহর পরই হচ্ছে আমাদের নবী। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে আজ থেকে আপনারা কি বুঝলেন? নবীর কান্দে কোনো ফেরেশতা, জোরে কোন, সবাই বলতে কি বিশ্বাস আছে? আছে মনে করতেছেন? আচ্ছা, নবীর কান্দে ফেরেশতা চড়ার যোগ্যতা আছে? লাইলাতুল মেরাজে যেই নবীর পায়ে চুম্বন দিয়া জিবরাইল নবীর ঘুম ভাঙ্গাছে, পায়ের তালুতে চুমা দিয়া নবীর ঘুম ভাঙ্গাছে, আর সেই নবীর কান্দ ফেরেশতা চড়বি? আমাদের নবী সেই নবী নাকি? আমাদের নবী হলেন ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া এবং ইমামুল মালাইকা। ধরে কোন সুবহানাল্লাহ। যখন বাইতুল মামুরে নবী ইমামতি করলেন, তখন ফেরেশতারা নবীর মুসল্লি হয়েছিল। তারা নবী কি ইমামুল মালাইকা, ফেরেশতাদেরও কি ইমাম। সুবহানাল্লাহ বলেন না? ইয়া রাসূলুল্লাহ, ওসমান গনি নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন দেখেছি কিছুই বলিনি, আমি দ্বিতীয় দিন দেখেছি কিছুই বলি নাই, কিন্তু আজকে তৃতীয় দিন দেখতেছি আপনার একজন মহব্বতের সাহাবী, নাম হলো তার তালহা। জোরে কার নাম কি? আপনি যেই মাত্র ফজরের নামাজের সালাম ফিরেন, সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড় দেয়। আমি একদিন দেখেছি কিছুই বলি নাই, আমি দ্বিতীয় দিন দেখেছি কিছুই বলি নাই, কিন্তু আজকে তৃতীয় দিন যখন একই অবস্থা দেখতেছি, তখন তালহার ব্যাপারে আপনার কাছে নালিশ জানাই। কেন নালিশ জানাই? যে আপনি সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে বাড়ির দিকে দৌড় দেয়, আল্লাহর ঘর কি তার কাছে অসহ্য? আমাদের বাংলাদেশে কিছু মুসল্লি আমরা হয়েছি, জুমার দিনে দেখবেন ইমাম সাহেব যেই মাত্র সালাম ফিরাই সঙ্গে সঙ্গে ধর ধর করে বার হয়ে যায়। যায় কি যায় না? ধরে কোন যায় কি যায় না? আপনারা বলেন তো, জুমার নামাজের সালাম ফিরানোর পরে আর কি নামাজ নাই? জোরে কোন আছে না নাই? কিন্তু এখনকার ছেলেরা সেই নামাজ পড়েন, মনে হয় মসজিদে ওরা আড্ডা গুলি মারবার আসে। আল্লাহ বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলতেছে দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে মিথ্যাবাদীদেরকে আপনি দেখছেন? আল্লাহ নবীকে বলতেছেন দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে মিথ্যাবাদী কারা? যারা এতিমদেরকে লালন পালন করে না, এতিমদেরকে যারা অগ্রাহ্য করে, আর 2 নম্বর যারা ক্ষুধার্তকে অন্ন দেয় না, নিজে খালি খায়, আশেপাশে দরিদ্র যারা আছে তাদের দিকে তাকায় না। আর 3 নম্বর হলো মসজিদে নামাজ পড়বার যায় ধরপড় করে, ধরপড়। এই 3 দল হলো ধর্মের নামে চরম মিথ্যাবাদী। একথা কে বলেছেন? আল্লাহ। জোরে কান কে বলেছেন? তাহলে মসজিদে গিয়ে যারা ধরপড় করে এরা কি? এরা নামাজি? আল্লাহ বলেছেন এদের জন্য, এই সকল নামাজের জন্য অয়েল নামক একটা জাহান্নাম আছে, অয়েল নামক। হ্যাঁ, এই জাহান্নামে নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। আল্লাহ কোরআনে বলেছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। মসজিদে গিয়েই তুমি নামাজ পড়তে পারবা না, আগে তোমার মনটাকে মসজিদ বানাতে হবে, তারপরে মসজিদে নামাজে দাঁড়াবা। নামাজের মাধ্যমে তুমি বাইতুল মামুরের ভিতর দিয়ে আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবা। ওই নামাজটা আসসালাতু মিরাজুল মুমিনিন, তোমার জন্য আল্লাহর সাক্ষাতের নামাজ হবে। সুবহানাল্লাহ। আমরা নামাজে গিয়ে আল্লাহর সাক্ষাৎ, রাসূল বলেছেন আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। সঙ্গে সঙ্গে আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। ওসমান গনি তালহার ব্যাপারে যখন অভিযোগ করছেন, জোরে কান কি করছেন? অভিযোগ। যিনি অভিযোগ করছেন তার নাম কি? ওসমান। আর যার বিরুদ্ধে করছে তার নাম কি? তালহা। এই দুটো নাম খেলতে হবে। এই দুনিয়াতে 10 জন সাহাবীকে আল্লাহ তাআলা সরাসরি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। কয়জন? 10 জন। তার মধ্যে 3 নম্বর হলো ওসমান গনি, আর 7 নম্বর হলো তালহা। সুবহানাল্লাহ কবেন না? তাহলে যিনি অভিযোগ করেছেন তিনিও জান্নাতি, যার বিরুদ্ধে করছে তিনিও ওই সার্টিফিকেট কে দিছে? আল্লাহ দিছে। তাহলে জান্নাতের 1 নম্বরের নাম কি? আবু বকর, 2 নম্বর উমর, 3 নম্বর ওসমান, 4 নম্বর আলী, 5 নম্বর আব্দুর রহমান ইবনে আউফ, 6 নম্বর হলো জুবাইর, 7 নম্বর তালহা, 8 নম্বর সাদ ইবনে আবি ওয়াক্কাস, 9 নম্বর আবু সাঈদ, আর 10 নম্বর হলো ওবাদা ইবনুল জাররাহ। এই 10 জনই হলেন আশারে মুবাশশারা।
আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, দুই ইমাম, যে এই 10টা সাহাবীর নাম সব সময় যারা মুখস্থ রাখতে পারবে, মুখস্থ কয়জন সাহাবী? 10 জন সাহাবীর নাম সব সময়, আমি যদি বলি 10টা সাহাবীর নাম কর, আপনারা ভরভর করে কয়ে দিলেন। এইরকম 10টা সাহাবীর নাম যারা সব সময় মুখস্থ রাখতে পারবে, ওই ব্যক্তি যখন মৃত্যুর বিছানায় দুর্বল হয়ে পড়ে যাবে, ওই 10টা সাহাবীর রুহানি তাওয়াজ্জুহ আল্লাহ তার প্রতি নাজিল করে তার জবানে ইমানের কলেমা জারি হয়ে যাবে। খালি সুবহানাল্লাহ করলে হবে না, এই 10টার নাম মুখস্থ হওয়া লাগবে। মুখস্থ হবে? আপনারা কিন্তু অনেক কিছুই মুখস্থ রাখতে পারবেন, কিন্তু ভালো কিছু রাখতে পারবেন না, কারণ ব্রেন তো শয়তান ওয়াশ করে দিছে। হ্যাঁ, সব আছে মুখস্থ, কিন্তু আপনাকে যদি বলা হয় কোরআনে যে 25টা নবীর নাম আছে, আপনারা পারেন? কোরআনে যে 25টা নবীর নাম আল্লাহ উল্লেখ করেছেন, আমরা বিশ্ব নবীর উম্মত হিসাবে এই 25টা নবীর নাম আমাদের মুখস্থ রাখার দরকার আছে না নাই? আরে ভালো মানুষের নাম যত অন্তরে জায়গা দিবেন, তত ভালো মানুষের রুহানি দোয়া পাবেন। সুবহানাল্লাহ বলেন। দোয়া দুইটা, একটা হলো জেসমানি, একটা হলো রুহানি। দুনিয়াতে যারা জীবিত আছে তারা জেসমানি দোয়া করবে, আর যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের রুহু থেকে আল্লাহ আপনাদেরকে দোয়া দিবে। বাবা মারা গেছে, মা মারা গেছে, বাবার কবরে যান, মায়ের কবরে গিয়ে দোয়া করেন। আপনি দোয়া করতেছেন, তাদের রুহানি দোয়া আল্লাহ আপনাকে দিয়ে দিবে। ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, উসমান, তুমি তালহার ব্যাপারে অভিযোগ করেছো, তোমার অভিযোগ আমি গ্রহণ করতে পারবো না, কারণ তদন্ত করে দেখতে হবে তোমার অভিযোগ সঠিক কিনা। এত দামি একজন সাহাবী অভিযোগ করছে তালহার বিরুদ্ধে, এরপরও নবী বলতেছে তোমার অভিযোগ গ্রহণ করা যাবে না, তদন্ত করে দেখতে হবে তোমার অভিযোগ সঠিক কিনা। তাহলে চিন্তা করেন, একটা সাহাবী অভিযোগ করেছে আর একটা সাহাবীর বিরুদ্ধে, এটা কি মিথ্যা কথা? কথা কন, মিথ্যা কথা? তারপরেও আল্লাহ নবী বললেন, তুমি বললেই আমি গ্রহণ করব না, আগে তদন্ত করে দেখা লাগবে তোমার অভিযোগ সঠিক কিনা। তাহলে তদন্তের কথা ইসলামে আছে না নাই? এ ধরে গান আছে না নাই? আজকে আমাদের বাংলাদেশে তদন্ত হচ্ছে আলেম ওলামার বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে কোনো তদন্ত নাই। যারা জুলুম করে তাদের বিরুদ্ধে কোনো কি নাই। আজকে সয়াবিন তেল 200 টাকা কেন গেল? সরকারের তদন্ত করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? সরকার খুঁজলে দেখতেছে যারা দাম বাড়াচ্ছে তারা সরকারেরই লোক, কি তদন্ত করবে? শেষ পর্যন্ত দেখা যাবে এ তদন্ত করতে করতে হয়তো দেখা যাবে যে একেবারে প্রধানমন্ত্রীর ধারত চলে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? তদন্ত না করাই ভালো। আর আমাকে মৌলবীর উপরে মৌলবীর ব্যাপারে বজলুর রশিদ দেখো তো রাজাকার কিনা, না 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 বয়স কম, তোর গোষ্ঠীর মধ্যে রাজাকার আছে কিনা এটা তদন্ত করো। আয় হায় হায়, আজকে আলেমদের তদন্ত জালেমেরা করতেছে, যে দুই চোখে আলেমরে দেখবার পারে না, জোরে গেলে কয় দাওয়াত পাশে, আসতে গেলে কয় কত পায়ে খাওয়া খাচ্ছে, ওকে আবার তদন্ত কমিটির প্রধান বানিয়ে দিছে। আপনারা বলেন তো জীবনে মৌলানার পক্ষে কোনো তদন্ত আসবে? এ কথা কন না কেন, আসবে? আসবে না। আজকে পরিমণি বিবাহের আগে পেটে বাচ্চা জন্ম দিবে, ওটার তদন্ত হবে না। মামুনুল হক বউ নিয়ে রিসোর্টে গেছে, ওইটা তদন্ত করতেছে কাবিন আছে কিনা। জোরে কোন কথা ঠিক, কথা কন না কেন? ওসমান গনির মতন যিনি দুনিয়াতে জান্নাতের 3 নম্বর সার্টিফিকেট পাইছে, সেই মহান ব্যক্তি অভিযোগ করেছে। এরপরও আল্লাহ নবী সঙ্গে সঙ্গে অভিযোগ গ্রহণ করলেন না, তিনি বললেন তদন্ত করে দেখতে হবে। নবী মসজিদ থেকে তালহার বাড়িতে তদন্তের জন্য রওনা দিলেন। নবী তাকায় দেখে মসজিদের মধ্যে সমস্ত সাহাবী দাঁড়ায় গেছে। আল্লাহ নবী বললেন, আমি তালহাকে তদন্ত করব ওসমানের অভিযোগ সঠিক কিনা, তোমরা কি আমার সঙ্গে যাবার চাও? সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাদের সঙ্গে নেন তাহলে আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ রাসূল বললেন, একলা তদন্ত করার চাইতে সমষ্টিগত তদন্ত করা ভালো। একা একা তদন্ত না করে সবাই মিলে তদন্ত করা কি ভালো। আজকে আমাদের বাংলাদেশে আলেমদের বিরুদ্ধে সব দল তদন্ত করতেছে না, একটা দল করতেছে। জোরে কোন কথা, কথা কন না কেন? এক দল। এটা কোন দল নাম বলার দরকার নেই, এটা নাম বলার দরকার আছে? কোন দলের দরকার, আপনারাই বুঝে নেবেন। আজকে আলেমদের বিরুদ্ধে সমস্ত দল যদি তদন্ত করত, কোন না কোন দল আলেমের পক্ষে থাকতো। জোরে কোন কথা ঠিক? এই জন্য আল্লাহ নবী বললেন, আমি একা একা তালহা তদন্ত না করে তোমাদের সবাইকে সঙ্গে নিলাম। নবী রাস্তা চললেন, প্রত্যেকটা সাহাবী নবীর পিছনে পিছনে রাস্তা হাঁটতেছে। কারণ আল্লাহ নবী যখন রাস্তায় চলবে তখন নবীর সামনে চলা যাবে। আল্লাহ নবী যখন কথা বলবে তখন নবীর সামনে কোনো কথা বলা যাবে? কথা বলা যাবে? আর আজকে নবী নাই, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিশ। নবী নাই কিন্তু আলেমরা নবীদের ওয়ারিশ। এ আলেম কোরআন হাদিস থেকে তাফসীর করে। এমন সময় এক নেতা এসে বসাই কয়, আমার মাইক দাও। জোরে কর কথা ঠিক কিনা? নেতা আসার টাইম নাই তো, ওইকে তো আগে আসবে না। যখন বক্তা মানুষ জমে লিছে, ওর তো চেহারা দেখতে কেউ আসবে না, বুঝেন না? আমি তো ভোট ছাড়াই নেতা হচ্ছে। জোরে কোন কথা কন না কেন, কথা কন না কেন? বক্তা কেউ আর ভাষণ শুনবে না। বক্তা যখন জনগণ জুমে নিছে তখন নেতা আসা কয় আমার টাইম নেই। এখন বক্তার মুখের সামনে থেকে মাইক কাড়ে নেতা দেওয়া লাগে, কোরআনের আলোচনা বন্ধ করে সাধারণ গল্প জনগণের সামনে করে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন।
আল্লাহ কোরআনে বলেছেন, আমার নবী যখন কথা বলবে, নবীর সামনে কথা বলার হুকুম নাই, চুপ করে শোন, কথা বলা যাবে না। নবী যখন রাস্তা চলবে, নবীর সামনে চলা যাবে, নবীর পিছনে পিছনে হাঁটতে হবে। প্রত্যেকটা সাহাবী নবীর পিছনে পিছনে, নবীর সবার সামনে তালহার বাড়ির দরজায় আস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ধৈর্য আর নামাজ, এই দুইটার মাধ্যমে আল্লাহর কাছে আমাদের চাইতে হবে। এ কথা কার?